একদম এতিম বাচ্চা আবু রায়হান। দেখি আবু রায়হান কই, জামাটা কই? এই যে এটা দিয়ে এই দুইটা, দোনোটাই যে মাশাআল্লাহ, যে দুইটা আবু রায়হানের কাপড় পাঞ্জাবির। আবু রায়হান, তুমি এই যে পাঞ্জাবি দুইটা বানাইতে আসছে, তুমি কি খুশি? এটা দিছে কে?
উস্তাদজি।
এটা দিছে কে?
বড় জি।
মাদ্রাসার পক্ষ থেকে? তুমি খুশি? মাশাআল্লাহ। এই যে আবু রায়হানের আমরা যে পাঞ্জাবি দিলাম, এই যে কলিয়া মাফ লইতে আছে, এই আপনারা দেখতে পাচ্ছেন যে ওর আসলে বাবা নাই, বুঝছেন, একবারে এতিম। তো আমাদের মাদ্রাসা তো একবারে এতিম করি বাচ্চারা, পরে ওদের খানা থাকা সব মাদ্রাসার পক্ষ থেকে দেওয়া হয়। এই যে আবু রায়হানের মাফ লইতেছে, কেউ যদি ওর একটু দায়িত্ব নিতে চান যে একটা এতিম বাচ্চা দায়িত্ব নেবেন, প্রতি মাসে 3500 টাকা করে খরচ, তাহলে ইনশাল্লাহ চেষ্টা করেন, কোন আল্লাহর বান্দা যদি পারেন। আমাদের মাদ্রাসা হলো আল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা লিল্লাহ বোর্ডিং, 110 শাহজাহান শাহ রোড, শাহজাহান মার্কেট, পঞ্চম তলা, হাজারীবাগ, বেড়িবাঁধ, ঢাকা। আবু রায়হান, তোমার আব্বু কি হইছে?
আব্বু আম্মুরে ছেড়ে গেছে গা।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে। দেখা সুযোগ।